সোমবার সকাল দশটা নাগাদ রেশন বন্টন দুর্নীতি মামলায় আবারও ইডির হানা। এবার একসঙ্গে চার থেকে পাঁচটি জায়গায় হানা ইডি কর্তাদের। তার মধ্যে যেমন রয়েছে বনগাঁর প্রাক্তন পুরপ্রধান তথা এই মামলায় ধৃত শঙ্কর আঢ্যর চৌরঙ্গির অফিস, তেমনই রয়েছে সল্ট লেকের সেক্টর ফাইভের অফিসও। শঙ্কর আঢ্যর সেক্টর ফাইভের ওই অফিসের বারো তলায় চলছে ইডির তল্লাশি।